নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। শীতের শুরুতেই আমাদের বাড়িতে কিন্তু এই ভাপা পিঠেটা প্রথম হবেই হবে। গরম গরম এই ভাপা পিঠে খেতে ভীষণ ভালো লাগে। আমি খুব সহজেই কিভাবে বাড়িতে এই ভাপা পিঠে বানাই সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভাপা পিঠে বানানোর জন্য চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানাতে হবে। তার জন্য আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে এক গ্লাস জল দিয়ে দিলাম আর সামান্য নুন দিয়ে দিলাম। জলটা ভালো মতন ফুটে উঠলে আমি দু হাতার মতন গরম জল তুলে নিলাম। ওই জলের মধ্যেই আমি দিয়ে দেবো দু গ্লাস চালের গুঁড়ো। এটা বাজারের কেনা আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে বানালে পিঠের স্বাদ কিন্তু দারুণ হয়। আমি দেখো চালের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এই মিশ্রণটা একটা বড় থালার মধ্যে ঢেলে নিলাম। তারপরে গরম অবস্থাতেই কিন্তু চালের গুঁড়োর এই ডোটা মেখে নিতে হবে। আমার কিন্তু আর জলের প্রয়োজন হয়নি বলে দিলাম না। যদি জল লাগতো তাহলে আমি যে গরম জলটা তুলে রেখেছিলাম সেই জলটা দিয়ে আর একটু মেখে নিতাম। খুব ভালো করে আমি ডোটা মাখা হয়ে গেলে একটা ভেজা কাপড় জড়িয়ে তারপরে ঢেকে দু তিন ঘন্টা রেখে দেব। শীতকালে যেহেতু খেজুরের গুড়ের গন্ধ আর স্বাদ দুটোই ভালো হয়, তাই এই খেজুরের গুড় দিয়েই কিন্তু আমি নারকেলের পুরটা বানাবো। একটা গোটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াইতে আমি নারকেলটা দিয়ে দিলাম। যতটা নারকেল তার অর্ধেকটা গুড় দিয়ে দিলাম। গুড়টা তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে। আর দু হাতা দুধ দিয়ে দিলাম। এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে করে নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট এইভাবে হাইতে রেখে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে নারকেলের পুরটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এই নারকেলের পুরটা অনবরত নাড়তে নাড়তে জলটা যখন একদম টেনে যাবে তখন দিয়ে দিলাম আমি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। চালের গুঁড়োটা দেওয়ার জন্য নারকেলের পুরটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর একটু আঠালো ভাবও হবে। সবশেষে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ গুঁড়ো করে, তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে ঢেলে রেখে দেব। একটু ছড়িয়ে রাখবো যাতে আমার পিঠের মধ্যে দিতে সুবিধা হয়। দেখো পুরটা একদম রেডি হয়ে গেছে। এদিকে দু ঘন্টা পর আমি চালের ডোটা তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেজা কাপড়টা সরিয়ে ডোটাও কিন্তু ভালো মতন সেট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব, তারপরে আবারও ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। একবারে সবগুলো আমি লেচি কাটবো না।
শুকনো চালের গুঁড়োর একটু হাতে মাখিয়ে নেব দরকার মতন। তারপরে আমি এই লেচিগুলো এক একটা থেকে বাটি বানিয়ে নেব। ডোটাকে ভিজে কাপড় দিয়ে জড়িয়ে রেখেছিলাম বলে বাটিগুলো একটুও কিন্তু আমার ফাটেনি। এর মধ্যে আমি এক চামচ করে এই নারকেলের যে পুরটা বানিয়েছি সেই পুরটা দিয়ে দু হাতের সাহায্যে আমি কিভাবে ফোল্ড করলাম তোমরা দেখে নাও। একটা আমার কিন্তু পিঠে বানানো তৈরি হয়ে গেল। তোমাদের আর একটা আমি পিঠে দেখিয়ে দিচ্ছি এই শেপটা। তবে ভাপা পিঠে বানাতে গেলে যে এই শেপেই বানাতে হবে তার কোনো মানে নেই, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে বানাতে পারো। সবগুলো পিঠে আমার বানানো হয়ে গেলে গ্যাস অন করে আমি কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে দিলাম। জলটা ফুটে গেলে ওপরে একটা ঝাঁঝরি থালা দিয়ে দিলাম। এবার এই ঝাঁঝরি থালার উপর আমি রিফাইন তেল ব্রাশ করে দেব, যাতে পিঠে সেদ্ধ হয়ে যাওয়ার পর সুন্দরভাবে উঠে আসে। এবার এক এক করে আমি পিঠেগুলোকে একটু ফাঁকা ফাঁকা করেই সাজিয়ে দেব, যাতে আমার সেদ্ধ হয়ে যাওয়ার পর তুলতে সুবিধা হয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও আমি একটু কাগজ মুড়ে বন্ধ করে দিলাম। দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে এইভাবে ভাপিয়ে নেব। দশ পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো পিঠেগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর পিঠেগুলো সেদ্ধ হয়ে গেলে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যায়। সবগুলো পিঠে আমি একটা প্লেটে সাজিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। গরম গরম এই ভাপা পিঠের স্বাদ কিন্তু অসাধারণ। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।